এই কি করছিস এটা? এই যে কিভাবে নষ্ট করছে, পুরো একটা বাটি পানি। এই যে ফিওনা, ফিওনা কি হচ্ছে ওটা? ফিওনা কি করছো? ফিওনা, ঠান্ডা লাগবে তখন কি করবি? এই কি হচ্ছে এটা? হ্যাঁ, এটা কি হলো? এখন তো ঠান্ডা লেগে যাবে, এখন কি হলো? এটা খাওয়া যাবে? এটা নোংরা হয়ে গেল না? এটা নোংরা হয়ে গেল না? এখন তো এটা এটা চেঞ্জ করতে হবে, এটা খাওয়া যাবে না। আর কি করব? তুমি এরকম করতেছো, কি করবো এখন তোমাকে বলো? কি শাস্তি দিব তোমাকে এখন আমি? ফিওনা, এই যে চলে যাচ্ছে। আর এই যে এটা ফেলে দিতে হবে।